নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা মোহনবাগান দলকে নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট দেব, সঙ্গে মোহনবাগানের সাথে বেঙ্গালুরু এফসির যে সেমিফাইনাল ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব এবং সেই ম্যাচে মোহনবাগানের পসিবল প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে সেই নিয়ে কথা বলবো। তো বেশ একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো এবার মেন টপিকে আসা যাক। দেখো, এইটুকু তো নিশ্চিত যে আনোয়ার আলী চলে যাওয়ার পর মোহনবাগান একজন ইন্ডিয়ান ডিফেন্ডারের খোঁজ করছে। তার মধ্যে সবথেকে বেশি যার নাম শোনা গিয়েছে সে হলো প্রীতম কোটাল। তবে কেরালা ব্লাস্টার এফসি প্রীতম কোটালের বদলে প্রথমে চাইছিল দীপক টাংরিকে। এবার মোহনবাগান দীপক টাংরিকে দিতে রাজি না হওয়ায় বর্তমানে কেরালা ব্লাস্টার চাইছে অভিষেক সূর্যবংশীকে, কিন্তু মোহনবাগান অভিষেক সূর্যবংশীকেও ছাড়তে রাজি নয়। তো এখন বলতে পারো প্রীতম কোটালের মোহনবাগানে আসার চান্সটা অনেকটাই কমে গেছে। তবে এখন শোনা যাচ্ছে সেই জায়গায় মোহনবাগান অ্যালেক্স হাজি অথবা চিংলেনসানা সিংয়ের মধ্যে একজনকে টার্গেট করেছে। এবার দেখতে গেলে চিংলেনসানা সিংকে পাওয়া একটু কঠিন, কারণ সে বেঙ্গালুরু এফসিতে বর্তমানে রয়েছে আর বেঙ্গালুরু এফসি তো অত সহজে তাকে ছাড়বে না। এবার যদি অ্যালেক্স হাজির কথা বলি, সেটা সম্ভব হতে পারে মোহনবাগানের জন্য, কারণ অ্যালেক্স হাজি বর্তমানে একজন ফ্রি প্লেয়ার এবং এটা মোহনবাগানের জন্য একটা ভালো সাইন হবে, একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার অ্যালেক্স হাজি। তো এবার দেখা যাক মোহনবাগান কোন ডিফেন্ডারকে সাইন করায়। এবার কথা বলবো ডুরান্ড কাপ দু হাজার চব্বিশের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ নিয়ে, যে খেলায় মোহনবাগান আর বেঙ্গালুরু এফসি মুখোমুখি হবে আগামী সাতাশ তারিখ। খেলাটি আছে বিকেল সাড়ে পাঁচটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবার খেলার কথা বললে দেখো, গত ম্যাচে মোহনবাগান জিতেছে ঠিকই, তবে যে কোয়ালিটির দল তৈরি করেছে, যে কোয়ালিটির প্লেয়ার আছে, সেই তুলনায় অনেকটাই খারাপ পারফরমেন্স করেছে। প্লেয়িং ইলেভেন নিয়েও অনেকের মনে প্রশ্নচিহ্ন ছিল। অনিরুদ্ধ থাপা, আপুইয়ার মতো এক্সপিরিয়েন্স প্লেয়াররা থাকা সত্ত্বেও মিডফিল্ডে দীপক টাংরি আর অভিষেক সূর্যবংশীকে স্টার্ট করিয়েছিল। তারপরে জেসন কামিংসও শুরু থেকে ছিল না। সে যাই হোক, শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হয় এবং পেনাল্টি শ্যুট আউটে গিয়ে মোহনবাগান জিতে যায়। তবে এবার সেমিফাইনাল ম্যাচ, সেখানে সামনে বেঙ্গালুরু এফসি, চ্যালেঞ্জটা আরও কঠিন। তবে একটা অ্যাডভান্টেজ মোহনবাগানের থাকবে, সেটা হলো খেলাটা কলকাতায় আছে, সেক্ষেত্রে হোম গ্রাউন্ডে দর্শকদের সাপোর্ট পাবে প্রচুর। এবার যদি মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই বলে রাখি, এই ম্যাচেও কিন্তু জেমি ম্যাকলারেনকে পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এখনও পর্যন্ত দলের সাথে সেইভাবে প্র্যাকটিস শুরু করেনি। এবার সত্যি কথা বলতে কি, ধরেই নাও এবারে ডুরান্ড কাপে আর জেমি ম্যাকলারেনকে দেখা যাবে না। আইএসএল অথবা এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতেই হয়তো দেখতে পাবো আমরা জেমি ম্যাকলারেনকে। অতএব পাঁচজন বিদেশিকে নিয়ে বর্তমানে দল সাজাতে হবে। তো সেক্ষেত্রে থ্রি ফোর ওয়ান টু ফরমেশানে মোটামুটি দুটো প্লেয়িং ইলেভেন বানিয়ে দেখাবো তোমাদের।
যদি একটু অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে নামে তবে প্লেয়িং ইলেভেনটা কিছুটা এইরকম হতে পারে, যেখানে গোলকিপার পজিশনে থাকবে বিশাল কাইথ, তিনজন ডিফেন্ডারের মধ্যে মাঝখানে থাকবে টম অ্যালড্রেড, লেফট সাইডে থাকবে শুভাশিস বোস এবং রাইট সাইডে থাকবে আশিস রায়। এরপর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া। এবার এই জায়গাতেই একটা কথা বলি, যেহেতু এই মরশুমে কোচ মলিনা দলকে বেশিরভাগ সময় তিন ডিফেন্সে খেলিয়েছে, তো সেখানে আমার মনে হয় ডিফেন্সিভ মিডফিল্ডার বা ডিফেন্সিভ ব্লকারগুলো একটু কোয়ালিটির, একটু এক্সপিরিয়েন্স হওয়া দরকার। এবার যেহেতু দলে প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার খেলার বিদেশি প্লেয়ার নেই, সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া বেস্ট অপশান। তিন ডিফেন্সে দলকে খেলালে সেক্ষেত্রে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপাকে দলে রাখতেই হবে। তাদের দুজনকে যদি একসাথে স্টার্ট করাতে না চায় সেক্ষেত্রে যে কোনো একজনকে রেখে তার পাশে অভিষেক সূর্যবংশী অথবা দীপক টাংরিকে রাখা যেতে পারে, কিন্তু থাপা এবং আপুইয়ার মধ্যে যে কোনো একজনকে প্রথম ইলেভেনে রাখতেই হবে। এবার যদি লেফট উইংয়ের কথা বলি, সেখানে খেলবে লিস্টন কোলাসো এবং রাইট উইংয়ে খেলবে মানভীর সিং, আর নাম্বার টেন রোলে খেলবে গ্রেগ স্টুয়ার্ট আর দুজন স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে জেসন কামিংস। এবার দেখো, অ্যাটাকিং পজিশনে যদি গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস এই তিনজনকে একসাথে খেলানো যায়, সেক্ষেত্রে কিন্তু অপোনেন্ট ডিফেন্স অনেকটা চাপে থাকবে, গোল করার চান্স অনেক বাড়বে এবং গোল হবেও। এবারের মোহনবাগান দলে যা প্লেয়াররা আছে সেক্ষেত্রে আমার মনে হয় এই প্লেয়িং ইলেভেনটা বেস্ট। এবার কোচ মলিনা যদি চায় একটু ডিফেন্সিভ মাইন্ডসেট নিয়ে মাঠে নামবো, সেক্ষেত্রে প্লেয়িং ইলেভেনে আশিস রায়ের জায়গায় থাকবে আলবার্তো রড্রিগেজ, এরপর নাম্বার টেন রোলে দিমিত্রি পেত্রাতোস অথবা গ্রেগ স্টুয়ার্টের মধ্যে যে কেউ একজন স্টার্ট করলো, আর স্ট্রাইকার পজিশানে জেসন কামিংসের পাশে সুহেল ভাট। আমার মনে হয় ডিফেন্সিভ মাইন্ডে গেলে এই প্লেয়িং ইলেভেনটাই বেস্ট হবে। এই দুরকম প্লেয়িং ইলেভেন দেখালাম, তো এবার দেখা যাক কোচের মাথায় কী চলছে, কেমন প্লেয়িং ইলেভেন নামায়। তবে অবশ্যই ভরসা আছে, দলের প্লেয়ারদের মধ্যেও যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে। তবে একটা জিনিস অবশ্যই আশা করব, এই সেমিফাইনাল ম্যাচে গিয়ে যেন কোচ আর কোনো এক্সপেরিমেন্ট না করে। এই টুর্নামেন্টের সবথেকে গুরুত্বপূর্ণ এবং কঠিন ম্যাচ খেলতে নামছে মোহনবাগান এই দিন, তো সেক্ষেত্রে এই ম্যাচটা জিতে ফেরা খুব জরুরি। আর বেঙ্গালুরু এফসির ডিফেন্স কিন্তু যথেষ্ট মজবুত। আর একটা জিনিস কি, বেঙ্গালুরু এফসির একটা প্লেয়ারকে কিন্তু ভালোভাবে মার্কিং করতে হবে, যার নাম হলো পেরেরা ডিয়াজ। এই প্লেয়ারটা একা দমে ম্যাচ জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যে কোনো সিচুয়েশান থেকে গোল করতে পারে। তো পেরেরা ডিয়াজকে অবশ্যই মার্কিংয়ে রাখতে হবে। আর ভিডিও শেষে আর একটা তোমাদের ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে রাখি, অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করছো এই খেলার টিকিট কবে থেকে রিডিম করা যাবে, মানে কালেক্ট করা যাবে। দেখো, আমি এই ভিডিও রেকর্ড করছি, এখনও পর্যন্ত আমার কাছে কোনো আপডেট নেই বা ডুরান্ড কমিটি এখনও কোনো অফিসিয়ালভাবে কিছু জানায়নি। তো আমি আমার পার্সোনাল নলেজ থেকে বলছি, আগামীকাল মানে ছাব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত মোহনবাগানের বক্স অফিস থেকে টিকিট দেওয়া হবে এবং সাতাশ তারিখ হয়তো সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত টিকিট দেওয়া হবে, সেটাও মোহনবাগান বক্স অফিস থেকেই। এবং সাতাশ তারিখ মানে খেলার দিন, ওই দিনও সকাল এগারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত টিকিট দেওয়া হবে, সেটাও মোহনবাগান বক্স অফিস থেকেই। আর যারা অফলাইনে টিকিট কাটতে চাও, যত সম্ভব তাদেরও কাল থেকেই টিকিট দেওয়া হবে। আর সাতাশ তারিখ সেমিফাইনাল দেখতে কারা কারা যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। পিজিএন বাংলার তরফ থেকে আমরাও যাচ্ছি, আমরা থাকবো সি থ্রি গ্যালারিতে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.